আরে বেটা কইতাছি রাখ। তবে সবচাইতে বড় ধন্যবাদ দিল আপনাদেরকে, আপনাদের মতো শ্রোতা আমাদের সামনে মাঠ বইরা থাকেন বলেই আজকে আমরা সেলিব্রেট বলি, সেলিব্রেশন বলি, জনপ্রিয় বলি, যাই বলি, আপনারা হলেন আমাদের স্টেজের প্যান্ডেলের সৌন্দর্য। কইতাছি তো ঠিক ঠিক ছিল ভাইরা আমার, ক্লাসের সৌন্দর্য ছাত্রছাত্রী, মাহফিলের সৌন্দর্য শ্রোতা, মসজিদের সৌন্দর্য মুসল্লি, ঘরের সৌন্দর্য মা বাপ। মিস্ত্রি ঘর বানায়, স্ত্রী ঘর সাজায়, মা বাপ ভুবন সাজায়। মা আমার পৃথিবী, কথা কোন ঠিক কিনা? মা আমার পৃথিবী।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা।
সিডি অন সিডি যুগ আছে বল, অন বিকাশ না বাপ, সব প্রকাশ। একবার কালকে যায়, এই বাবা বসো, এক বছর আজকে বাড়িতে গেছে দরবার যায়, হুজুর আমি তো টাকাটা নিয়ে আসছি না, বিকাশে দিতেছি, আপনার নাম্বারটা কোন? কে এর বিকাশ বাড়ি সব প্রকাশ কর। এরপর দোকান থেকে 500 টাকা মনে আছে। মাশাআল্লাহ, একটা শটে হ্যাঁ মনে হইতেছে আমার কাছে 1 কোটি টাকা। মারহাবা কন। একটু চা খায়, ওই যে একটু মশলা দিয়ে গলা না, কুয়াশা কম কিন্তু শীতটা বেশি, কথা কোন ঠিক না? এই 3 দিনের শীতে আমাদেরকে অনেক কাতর বানায় ফেলাইছে। নাইলে আমি শরীরের মধ্যে কিন্তু শাল দেই না, আর শাল অবশ্য একটু থাকতো না, সিলি টিলি মারলে এটাও থাকতো না। একবার জানা মুখ টুক দিয়ে বাইন্দা বসে আল্লাহ ও পুরা রে বায়ে পড়ছে, বাবা মাইরা লাইছে। যাক মোটামুটি শরীরের একটা ভাব হইতেছে নিও, এটা আওয়াজ করে আইতেছে নি। আমার বিপ্লবী ভাই আল্লাহ পাক হায়াত দারাজ করে আমিন কোন।
আমিন।
আচ্ছা 3 বক্তার হাদিয়া দিতে আমি ব্যবস্থা করব। ভাইরা আমার, আপনারা যে পিছনে দাঁড়ায় আছেন একটা ভিতরে ঢোকেন না, কইও আয়েন সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মায়ার সুরে মোহাব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার গাড়ির ড্রাইভার বলতেছে যে কত মাহফিলে যায়, চেয়ারম্যানরা বাড়িতে সন্ধ্যার সময় পাওয়া যায় না, আর আপনারা চেয়ারম্যান সাহেব ফোন দিছে বাজান। আমি কই মহব্বত থাকলে যা হয়। মারহাবা, এটা সত্যি কিনা? সত্যি কিনা কন? দোয়া করবেন আল্লাহ পাক আমাদের মান্যবর চেয়ারম্যান মহোদয়কে হায়াত দারাজ করুক, আমিন কন। কচুয়া থেকে আমার নাসির ভাই আসছে, আব্দুল মান্নান ভাই আসছেন এবং দুলাল প্রধানীয় সাহেব আসছেন। ওনারা হইল আত্মার আত্মীয় এবং ভালোবাসার বন্ধনে, এবং তেনারা এখানে এসেছেন। আমরা পারস্পরিক সহযোদ্ধা যে আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে এনেছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে ভাবতেছেন যে কথা কইতেছেন হুজুর ওয়াজটা শুরু করে দেন অন্য জায়গায়। আসলে স্টার্ট তো আস্তে আস্তে দন লাগে, গিয়ার তো হুট করে মারা দন যায় না গাড়ি মোটরসাইকেলটা, এটা আস্তে আস্তে একটা সার জায়গাতে ফালান লাগবে। কথা ঠিক নিও, আপনার কষ্ট নিয়ে না, আমি বুঝাই কইতাছি। ক্ষেতের আইল দিয়ে বাইন দিলে নাইলে আরেকবার খেতে পানি যাইব। সবাই তিনবার আল্লাহরে ডাক দিয়ে করে আল্লাহ, আর জোরে আল্লাহ, আল্লাহ।
বুঝলাম না, আওয়াজ খারাপ না, সেই রকম আওয়াজ তো। মারহাবা গণ। আজকে এই দুলালপুর দরবার শরীফ আল্লামা প্রখ্যাত ওলি কামেল সিকান্দর হোসাইন আল কাদরি হুজুরের রেখে যাওয়ার স্মৃতি আজকে আমরা ভোগ করতেছি। তিনি চারা লাগাই গেছে, আমরা ফল খাইতেছি। একটা সাচ্চা আশিকের রাসূল ছিল, কথা কোন ঠিক না বেঠিক? আজকে ওনার আওলাদ, ওনার নাতি নাতিরা পরিস্ফুটিত ফুলে পরিণত হয়েছে। এখানে আমরাও দোয়া নেওয়ার জন্য এসেছি। আর আমি মূলত কোন দরবারে যাই ওয়াজ করতে যাই না, আমি ব্যাটারি চার্জ করতে যাই। কারণ আল্লাহর ওলিরা হইলো ইমানি টাওয়ার। এখান থেকে নেটওয়ার্ক যদি আমাদের এখানে আসে, আমরা এই দিক দিয়ে সাপ্লাই করতে পারবো। হিয়ান থেকে ইহান আইব, ইহান থেকে এমাদা বেরিব।
ঠিক।
তাহলে আল্লাহর ওলিদের দরবারে যত আদব নিয়ে থাকবেন ততই আপনাদের কামিয়াবি হয়ে যাবে। আর এই গভীর রজনীতে আপনারা যারা আছেন, আমার কাছে মনে হচ্ছে এক একটা লোক 1 লক্ষ। এত রাতে যে বসে রয়েছেন, এক একটা লোক 1 লক্ষ মনে হচ্ছে। সুতরাং আমি আমার সামনে কয়জন আছে এগুলো হিসাব নয়। এত গভীর রজনীতে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, আমার কাছে কোটি কোটি মনে হচ্ছে। ওই চিন্তা নিয়েই আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। জবানটা খুলে বলতে হবে হায়াতের মালিককে। মা বোনরা আসছে না অনেক। তইলে আপনারা কিছু লোক এদিক সেদিক হইল, মা বোনরা কিন্তু পর্দার আড়ালে ঠিকই চুপচাপ বইয়া রইছে। তো আপনারা সবাই গেলে গাও, আমার হেরার লাগলে মাইকটা বাজাই যাইতেই, একটা আমার লাগে বই রইছে। ফাতারে কথা কইস না, ফাতারে ফাতারে মেয়ে কথা কই না ভাই, জানো কষ্ট নিয়ে কথা কই না। সবাই জবানটা খুলবেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কি স্বপ্নে দেখছেন না চর্ম চোখে দেখছেন? সত্যি করে কোন না, স্বচক্ষে দেখছি? সন্দেহ আছে? দলিল কি? রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। রাসূল বলেন, আমি আল্লাহকে আমি স্বচক্ষে অতি সুন্দর নমুনায় দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার নবীজি কি মেরাজে সশরীরে গেছে নাকি বাস্তবে? দুটোই তো, বাস্তবে এবং সশরীরে। অনেকে বলে আমার নবী স্বপ্নে মেরাজ করছে। যারা বলে নবী স্বপ্নে মেরাজ করছে, এরা আসলে নবীর দুশমন। যারা নবীর মেরাজকে সশরীরে বিশ্বাস করে না, এরা হইল দুশমন। ঠিক কিনা? আমার নবীর এই জাত এবং সিফতকে সর্বগুণে যারা মেনেছে তারাই আল্লাহর ওলি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দা আর বন্ধু এক জিনিস। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল বান্দা সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার আর নেক আমল করে এরা ছাড়া যা আছে সব ক্ষতিগ্রস্ত। তো আপনিও বান্দা, আমিও বান্দা। আমি ক্ষতিগ্রস্ত, আপনি লাভবান। আমি ক্ষতিগ্রস্ত, আমি বেঈমান হওয়ার কারণে, আপনি লাভবান, আপনি ঈমানদার হওয়ার কারণে। ঠিক কিনা বাবা? With money you can buy a clock but not time. টাকা দিয়ে আপনি ঘড়ি কিনতে পারবেন, কিন্তু সময় কিনতে পারবেন না। আর জীবনে তো বহুত ঘুমাইছে, কিন্তু এই বছরের ভিতরে আমার মনে হয় আপনারা এত রাত্রে মাহফিলে নাকি 10-12টা মাহফিলে গেছেন এই টাইমে? এটা প্রথম না? কিছুই করতে পারি নাই। একটা রাত শাহজাহান বিপ্লবী সাহেবের মাহফিল ওয়াজ শুনছিলাম, দুলালপুর দরবারে গেছিলাম, কিছু বুঝি আর না বুঝি সারাটা রাত আরামের ঘুম হারাম করছিলাম তোমার প্রেমের আশায়। আর কিছু লাগে? আর কিছু লাগে? আমি নামাজ দা ভাবি যাবেন গা? নামাজি নামাজি। এই বেটা, নামাজ যে পড়ছেন গতকাল কবুল হইছিনি জানেননি? উমা, এটা কি দেখো কই সাজা দিলা? এ কই আপা করলো কিতা করলো? রোজা যে রাখছেন, রোজা যে রাখছেন গতবার কবুল হয়েছে কিনা জানেননি? আহা, আমল লইয়া যে ফারম নিজেই জানি না কবুল হয়েছে কিনা। কিন্তু একটা কথা, এই বেটা নবীরে ভালোবাসেননি? সন্দেহ আছে?
ঈমান এমন এক জিনিস, এই ঈমানটা লয়া ওয়া আমিলু সালিহা, এই ঈমানটা লয়া যারা সেজদা মারবে, ওই সেজদা কপালের নিচে আমার আল্লাহর কুদরতি কদমটা বিছাইয়া দিবে। এই বিশ্বাস আছে? এই বিশ্বাস আছে? তাহলে চিনতেই আগে, আগে চিনতে হবে। মনে রাখবেন, আল্লাহ বলছেন খলাকতু বিয়াদাইয়া, এই বান্দার চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। কার হাত দিয়া? আল্লাহর হাত দিয়া। উফ, হাত দিয়া বানাইছি। এই জায়গাটা কি না আছে? এই জায়গাটা কি না আছে? এই জায়গাটা আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে। দেখেন না, এখানে একটা গলা আছে, বাঁশির মধ্যে তিনটা আর একটা, সাতটা বাজাইতেছে, সুর উঠতেছে, গানটা টান দে, বোঝা যায় এটার মতন এটা সুরটা দিছে।